নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এক বছর আগে আমার একটা পুরনো ভিডিও। হঠাৎ তোমরা বলছি যে এক বছর আগের ভিডিও কেন এখন শেয়ার করছি, তাহলে বলে রাখি যে এক বছর আগে ফার্স্ট টাইম যখন আমি jewellery বানানো ট্রাই করছি না, তারপরেই আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। মোবাইলটার ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার মোবাইলটা পুরোই বন্ধ হয়ে গেছিলো। তারপর নতুন মোবাইল নেওয়ায় পুরনো মোবাইলটা আর রিপেয়ার করা হয়নি। এখন আমি পুরনো মোবাইলটা রিপেয়ার যেহেতু করেছি, সেই ভিডিওটাতে আমি মোবাইলের মধ্যেই পেলাম, তাই আমি বলছি না, এটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম ফার্স্ট টাইম আমি ইউটিউব দেখে jewellery বানানো ট্রাই করছিলাম। এর আগের বছর পুজোর আগে আমি একটা jewellery বানানোর ভিডিও দিয়েছিলাম, তখন আমি বানিয়েছি কি কি সেগুলো দেখিয়েছি, কিন্তু কিভাবে ফার্স্ট টাইম বানিয়েছিলাম সেটা দেখাতে পারিনি। তাই আমি ভিডিওটা আজকে তোমাদের শেয়ার করছি। আমি তো jewellery কি বানাতেই পারি না, প্রথম অভিজ্ঞতা হচ্ছে ইউটিউব দেখে দেখছিলাম কি সুন্দর সুন্দর সবাই jewellery বানায়, কত সুন্দর সুন্দর দেখতে। তাহলে একদিন মনে হলো যে শাশুড়ি মা ও বললো যে আমরাও তো ট্রাই করতে পারি। তাই সেই মতো আমরা হচ্ছে বাজারে গিয়ে যেখানে দোকানের খোঁজ নিলাম যে কোথায় পাওয়া যায়, মানে jewellery বানাতে যেসব জিনিসপত্র লাগে সেগুলো। তারপরে খোঁজার পর আমরা একটা দোকান পেয়ে গেছি, সেখান থেকেই প্রথমে টুকটাক এটা সেটা নিয়েছিলাম। সবার প্রথমে আমি দেখেছিলাম যে কি করে বানায়, সেভাবেই আমি ও দেখে দেখে ট্রাই করছিলাম যে তারপর এটা বানিয়েছিলাম। এটা বানাতে একদমই ভালো হয়নি আমার, বলতে গেলে ফার্স্ট টাইম চেষ্টা করছিলাম যে কেমন হয় বা কীরকম লাগে, মানে প্রথম প্রথম বানাচ্ছিলাম যে ঠিক মতো আমি বানাতে পারবো কি না, কিন্তু এখন ফার্স্ট টাইম বানানোর পর আমি দেখেছিলাম যে না, মোটামুটি এইভাবে আমি যদি অল্প অল্প ট্রাই করি অবশ্যই পেরে যাব। সেইভাবে আমার থেকে আমার শাশুড়ি মার বেশি আগ্রহ ছিল এইসব ব্যাপারে। তখন শাশুড়ি মা সব জিনিসপত্র এনে দিয়ে তখন থেকে ট্রাই করেছিলাম jewellery বানানো। সেই ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটাই আজ মোবাইলে পেয়ে গেলাম ভিডিওটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। জিনিসপত্র তো আমরা কিনে নিয়েছিলাম, কিন্তু আমাদের হাতে খড়ি নেই বললেই চলে। ইউটিউব দেখেই ফার্স্ট হাতে খড়ি হয়েছিল, কিভাবে দেখে দেখে কি করে বানানো যায় সেই সব অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে আমি এর আগে অনেক jewellery তারপর বানিয়েছিলাম, এবারও পুজো আসতে চলছে সামনেই, অবশ্য jewellery বানাচ্ছি, অবশ্যই তোমাদের দেখাবো যে এবার পুজোতে আমি কি কি jewellery বানাই। এখন আমরা জুয়েলারিগুলো নিজেরাই বাড়িতে বানিয়ে পরি।
কয়েক বছর থেকে বাড়িতে নিজেরাই বানাচ্ছি jewellery, সেগুলোই নিজেরাই পরছি। আর আমরা কোনো সেল করছি না বা বিক্রিও করতে চাচ্ছি না, কারণ আমরা সেইভাবে কোনো এক্সপিরিয়েন্স নেই যে বানানোর। কত অল্প অল্প করছি, নিজেরাই বানাই। অনেক সময় রিলেটিভ যে আছে তাদেরও দিচ্ছি, যে তাদের ভালো লাগলে অবশ্যই যেন পরে। মানে নিজে হাতে বানানো জিনিস পরার আনন্দটাই আলাদা, যে এখন থেকে তাই আমরা নিজেরাই বানিয়ে jewellery পরছি। প্রত্যেকটা ড্রেসের সাথে যে কোন ড্রেসে কীরকম কোন jewellery ভালো লাগবে সেভাবেই দেখে দেখেই বানাচ্ছি। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম যে ভিডিওটা। অল্প অল্প করে ট্রাই করছি। আর আমার হাজবেন্ড ভীষণ উৎসাহ দিয়েছে এসব ব্যাপারে, আর কোনো কিছু দরকার পড়লে ও অনেক হেল্প করছে বা এনেও দিচ্ছে, বলছে যে যা যা দরকার হয়। তো সবার সাপোর্ট আছে বলেই টুকটাক এখনো বানাতে পারছি আর নিজেরাও বানিয়ে পরছি। ভালো লাগছে যে যখন যেটা মনে হচ্ছে যে দেখে ভালো লাগছে, যে নিজের মন মতো করে নিজে ইচ্ছা মতো বানিয়ে jewellery পরতে পার। আমি জানি এখন অনেকেই বাড়িতে homemade jewellery বানায়, আবার তারা বিক্রিও করে অনলাইনে, অনেকেই বিক্রি করছে। আমার অনেকেই আছে যে আমাকেও বলেছিল যে চাইলে বিক্রি করতে পারো, কিন্তু না, সেই হারে আমি চাচ্ছি না বিক্রি করতে। আমি হচ্ছে নিজেরটাই নিজে বানাচ্ছি। আর আমি জানি অনেকেই এখন homemade jewellery পরতে ভালোবাসে, সেরকমই আমিও পরতে ভালোবাসি দেখে, তাই হচ্ছে নিজেরটা নিজেই বানিয়ে নিচ্ছি। এবার অনেকগুলো বানিয়েছি, আমি নেক্সটে অবশ্যই দেখাবো যে আমি কি কি বানিয়েছিলাম। এর আগেও বললাম যে আমি অবশ্যই বানাচ্ছি কিছু, এবার পুজোর দেখি কিছু স্পেশাল বানানো যায় কি না। ভিডিওটা যেহেতু শেয়ার করছি তোমাদের সাথে, তাহলে সবার প্রথমে যার নাম না বললেই নয়, সে হচ্ছে আমার শাশুড়ি মা। আমার jewellery বানানোর প্রথম হচ্ছে তার দ্বারাই হয়েছে, কারণ শাশুড়ি মা প্রথমেই উৎসাহ দিয়েছিলেন যে কিভাবে আমরা বানাবো। আর এর আমার ভিডিওটা যারা দেখে থাকো তারা অবশ্যই জানবে যে এই ভিডিওতে আমার শাশুড়ি মায়ের বিভিন্ন কাজ আমি তুলে ধরেছিলাম, যে উলের সেলাই কাজ করা হতে বলো, আসন বলো, আর বিভিন্ন কাজই তার মানে তুলনাই হয় না, অসাধারণ কাজ তার। মানে তার হাতের যে এত সুন্দর সুন্দর কাজ করতে পারে, মানে বলার মতো না। আমি তো সবার প্রথমেই তাকে না বললেই নয় তার কথাটা, কারণ তার উৎসাহেই আমরা প্রথমে জুয়েলারিটা বানানো ট্রাই করেছিলাম। আর সেই সবার প্রথমে বলেছিল যে আমরা হচ্ছে ট্রাই করতে পারি, আমরা নতুন বানাতে পারি, তার মানুষ চাইলে কি না পারে। তাই আমি বলেছিলাম যে ঠিক আছে, সব জিনিসপত্র আস্তে আস্তে নিয়ে আসি, তারপরে কিভাবে বানাবো সেটা তুমি প্রথমে দেখিয়ে দেবে। আর হচ্ছে এখন তো আমাদের ইউটিউব আছেই, সেটা দেখে দেখেই আমি হচ্ছে প্রায় ট্রাই করেছিলাম যে এটা বানিয়েছিলাম। তো বলো কেমন হয়েছে আমার এই জুয়েলারিটা? ফার্স্ট টাইমের অভিজ্ঞতা, তাই তোমাদের সাথেই আগেই বলে দিলাম, বেশি কিছু আমি পারি না। তো বলো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে আমাকে জানাবে যে জুয়েলারিটা বানানো কেমন হয়েছে, আর তোমার সকল পরিবারের সাথে ও বন্ধুদের সাথে শেয়ার করবে।